আপ তুমি ভিতরে পাঠাই দিলা কেন? হ্যাঁ, কমে গেছে, অনেক জোরে নামছিল।
হুম, অনেক জোরে বৃষ্টি নামছিল, এখন কমে গেছে বৃষ্টি একটু। মানে গোসল করতে যাব আর এই সময় বৃষ্টিটা আসছে, ভাবলাম যে একটু ভিজেই নেই, এসে দেখি এখন বৃষ্টি কমে গেছে আর কি। ফুলগুলো ঘুমায় গেছে। পড়ে যাবা সাবধান। এই পাশটা ক্লিয়ারই লাগে আকাশ, ওই পাশে হালকা মেঘ আছে।
লেবু ফুল, এটা একটা কলি, এই যে এখানে
ও এই গাছে তো অনেকগুলো লেবু আসছে, ফুল আসছে এখানে।
লেবু হয়েছে, যে
হ্যাঁ লেবু হয়েছে, এই যে এখান থেকে হবে মাশাআল্লাহ, অনেক বছর পর এটা আসলো।
এগুলো হবে লেবু, এটাও হবে না। এই যে দেখো, এই দেখো ঢাইকে আছে, এই দেখো
হুম, এটা বড় লেবুটা, এটা আমি কিনছিলাম।
কত মনে ঘ্রাণ সুন্দর আছে।
হ্যাঁ এটা বড় বড়,
হ্যাঁ ওইটা তো বড় হচ্ছে, এই যেখানে আরো আছে।
হ্যাঁ সিডলেস লেবু এটা, বিচিবিহীন। আমার আরেকটা লেবু গাছ আছে, এটাতে কত বছর হলো আসে না, ফুলও আসে না, ফুলও আসে না। এটা ডালপালা অনেক কাটছি, তারপরও খালি লম্বাই হয়, কিন্তু কিচ্ছু কাজ হয় না। সামনে তো কুরবানি ঈদ, গরু কিনতে যাব। rangpur এর হাটগুলো শুরু হয়েছে, আর আজকে rangpur এর সব থেকে বড় হাট শঠিবাড়ির হাট। তো আজকে আমাদের জোহরের নামাজ পড়ার পর হাটে যাওয়ার কথা, ভাবছি যে যাবো আর কি। এখন বৃষ্টি কমলে রওনা দেওয়ার কথা, এখন দেখা যাক কি হয় আর কি।
এই দেখো বৃষ্টিতে ভিজে কি হবে, সুন্দর লাগতেছে না?
হুম, হ্যাঁ ক্যামেরা ওরকম কালার আসতেছে না।
হুম, ওই তোমার অ্যারোমেটিক জুস,
এই যে অ্যারোমেটিক জুই, এটা রূপাদের, এটা রূপাদের বাসার সামন থেকে নিয়েছিলাম।
ঘ্রাণ সুন্দর না? যাইতে তো পারতেছি না সুন্দর।
ওই পাশ দিয়ে যাও, এত সুন্দর ঘ্রাণ এটার, মানে ওটা থাকলে ওর ছড়ায় ফুল ফোটে তো পরাগায়ন ভালো ঘটে আর কি।
বাইরে জোরে আয়
আর আমাদের ছাদে ঘুঘু পাখি ছিল, ওই কাঁঠাল গাছে বাসা করছিল দুইটা ডিম নিয়ে, ও চলে গেছে এখন।
দেখো, এই বৃষ্টি হয়েছে তো
একটু ভিডিও করে রেখেছিল সিয়াম,
দেখছিলা?
আজকে ভাবছিলাম দেখবো, বৃষ্টি বাতাস, ও চলে গেছে, ডিম নিয়ে চলে গেছে। আমের মুকুল, মানে rangpur এর তো টানা অনেকদিন থেকে বৃষ্টি, ছাদ পুরো শ্যাওলা পড়ে গেছে। আর এখন তো এটা পরিষ্কার করা সম্ভব না, বৃষ্টি মানে অফ হবে তারপর। এটা এখন তো টানা বৃষ্টি, এখন পরিষ্কার করলে আবার সেমই হবে। আর আমাদের এই পাশটায় প্রচুর গাছপালা তো, এই যে মানে আপনি এখনই পরিষ্কার করলে এখনই পাতা দিয়ে ভরে যাবে সব ছাদ।
হ্যাঁ, যে বাতাস,
এই হচ্ছে ঘটনা।
কাঠগুলো বড় হচ্ছে, সুন্দর লাগে।
হুম, সবুজ কালার, এই কাঁঠালগুলো বড়।
আর একটু নিচে নামলে হাত দিয়ে ধরা যাবে। হ্যাঁ আব্দুল্লাহ, হ্যাঁ বৃষ্টিতে ভিজিও না। হ্যাঁ এই যে উপরে,
এই যে উপরে, এই যে, এই যে
এই যে আব্দুল্লাহ, হাই হ্যালো, বৃষ্টিতে ভিজিও না।
দাদার সাথে বৃষ্টিতে ভিজতে পেরেছো?
বৃষ্টি উপভোগ করতে বেরোইছ? হ্যাঁ হাসি কি দেখো।
হ্যাঁ হাসি দিছে, আবার উঁচু করতেছে।
ঠিক আছে যাও, আল্লাহ হাফেজ। হাসি ধরছে ছাতা।
হ্যাঁ
হায় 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 হায়, ও দেখো ছাতা উঁচা করছে কেমনে।
না হ্যাঁ দেখার জন্য
ঠিক আছে,
হাসতেছে।
হাসিটা হেভি দিছে।
হ্যাঁ জোরে দিছে।
পিচ্চি বাচ্চা তো কথা বললেই হাসে।
আচ্ছা সাবধানে হাঁটো, এখানে গাছের জন্য পানি কম পড়ে।
হ্যাঁ এটা কি বলো, মালটা না কমলা?
এই যে আম পড়ছে, যে একটা লাঠি দিয়ে আন, দাঁড়াও
ওই আম পড়ছে, দাঁড়াও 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 দাঁড়াও,
পারবা না, দাঁড়াও পড়ে যাবা।
ওই যে আম আটকা আছে। সিয়াম এতক্ষণ পারলো অনেকগুলা।
পড়ছে মনে হয়, এটা পারবো।
দাঁড়াও দাঁড়াও, এদিকে দাও। আমি কই আম এটা
হ্যাঁ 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 এটা দেখছো, আমটা আগে দেখে নাও।
হইছে? আসে কি?
হ্যাঁ আমটা দেখা যাচ্ছে, পানি পড়ছে এমন সময়।
দাঁড়া, টুল আনতে হবে, তাও তো খাওয়া হবে না।
পাবা পাবা, এরপরে না পাইলে কি অনেক উঁচুতে। এই যে এখনই পাবা, এখনই পাবা, ওই পিছনে না। হ্যাঁ হ্যাঁ দাও, এখন দাও আবার। আপ তুমি ভিতরে পাঠাই দিলা কেন?
ভিতরে গেছে,
হ্যাঁ
দাঁড়া,
এখন তুমি আরো ভিতরে পাঠাই দিছো। না এখন তোমার আমটা দেখতে হবে, এদিকে আসো আগে, আম না দেখলে পারবে না। ডান পাশে, আরো ডান পাশে যাও, ডান পাশে, ডান পাশে
এটার সাথে আম আটকা আছে না?
না, হ্যাঁ ডান, এখন এখন দাও তো।
আমটা আটকা আছে না?
আমটা দেখছো তুমি? এই যে, এই যে আমটা লাগতেছে।
এটা
হ্যাঁ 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 এই তো, এই তো, এই তো আসছে। এখন নিচে পড়লো আর কি, উঁচা জায়গা থেকে।
আমটাই পারতে পারলাম না, আমটা বারবার স্লিপ খেয়ে ওই পাশে চলে যায়, ওই পাশে চলে যায়। রূপা ট্রাই করতেছে,
হ্যাঁ এই তো পাইছো পাইছো, আরেকটু সামনে নাও, আরেকটু লাঠিটা আরেকটু বাড়াও। হ্যাঁ এই তো, এই তো পাইলা, এই তো পাইলা।
লাঠি ছোট লাগবে।
তুমি হাতে, এই তো, এই তো পাইছো, এই তো পাইছো, এখানে দাও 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 দাও, হ্যাঁ হ্যাঁ
পাইছি?
এত কষ্ট করে ঠান্ডা ছিল।
বাবা অনেক কষ্ট হইলো তোমাকে মারতে যে।
হ্যাঁ
সার্থক, আমগুলো বড় আছে,
সুন্দর দেখতে।
মানে লাঠিটা আমাদের হয়ে গেছে বড়, পরে সিস্টেমে পারলাম আর কি।
চলে গেছে
মাশাআল্লাহ। সকাল থেকে এরকম আট দশটা আম পারছে সিয়াম, ওর উপর থেকে পড়ছে, ওই যে উপরে এখন অনেকগুলো আছে, এই ক্যামেরা দেখা যাচ্ছে না।
পড়ছেও অনেকগুলো পড়ে, এগুলো পড়ে ভালোই লাগলো না, না পাইলে খারাপ লাগতো।
হ্যাঁ thank you thank you. আমার হাত তো ফাঁকা নাই দরকার। আমাদের কাছে এই আমটা হচ্ছে ফজলি আম, কাঁচা তো মিষ্টি, খাওয়া ভালোই লাগে।
মিষ্টি। তুমি কামড় দিলে সেটা ছিঁড়ে ফেললা,
সেটা ছিল টিনের গুঁতা খাইছে।
ফেটে গেছে তো।
আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আম খাচ্ছি ছাদে, আমি আর রূপা।
হুম আমরা জুস বানাবো করে, বৃষ্টি চলে আসছে, আমের জুস বানানোর কথা ছিল।
হ্যাঁ কি বৃষ্টিতে ভিজে ভিজে আম খাইতেছো, কেমন লাগে?
খুব মজা।
বৃষ্টিটা কমে গেল, নাহলে আরো ভালো ফিল আসতো। একটু বৃষ্টি কমলে গোসল দিয়ে খাওয়া দাওয়া করে চলে যাব আজকে প্রথম কুরবানির হাটে গরু দেখতে। এই তো, আর শর্ট ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখছো আমি দুই হাত দিয়ে ফুল ধরতে পারি নাই তো কি হয়েছে, আমার হাত ফুলটাকে আটকায় রেখেছে।
আমি বলা যায় আমি দিছি এর জন্য আজকে
দেখছো দেখছো, এই যে ওরেও না ওরেও না, সেই লাগতেছে।
পড়ে যাবে।
এটা কি ফুল বলো?
নিশি তারা, সন্ধ্যা তারা একই তো না, আমরা নিশি তারাই বলি।
না
সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা,
নিশিতারা বলো তোমরা, এটা নয়নতারা বলি আমরা।
সন্ধ্যা তারা, নয়ন তারা, ওই তো এক।
আর এটা সন্ধ্যা তারা না, সন্ধ্যা মালতী ফুল আলাদা, এটা হচ্ছে নয়নতারা ফুল।
ভালো না তো
এই যে, আর এটা কি বলো তো?
এটা অনেকগুলো নাম।
এটা
ও এইটার নামই সন্ধ্যা তারা, সন্ধ্যা মালতী।
হ্যাঁ, এটা সন্ধ্যা মালতী, আর এটাকে আমরা নয়নতারা বলি।
আচ্ছা ওইটার নাম নয়ন তারা।
আর নয়নতারার অনেক কালেকশন আমার সাথে আছে।